মহারাজ আরাম ফরমাইছে। দেখো আমি যে ক্যারি ব্যাগ দিয়ে যে দোকান থেকে যে চিনি এনেছি, চিনিটা যে আমি ডিবায় ঢালবো সেই সময়টা আমার নেই, মানে নেই মানে আজকে আমরা এতই ব্যস্ত ছিলাম সারাদিনই আমি মানে আমার মাসের লাস্ট, কালকে অ্যাকচুয়ালি লাস্ট, কিন্তু কি হয়েছে মানে কালকে লিঙ্কের প্রবলেম থাকতে পারে, তার জন্য আজকে আমি পোস্ট অফিসে সারাদিনই ব্যস্ত ছিলাম। আর এই পোস্ট অফিসে জমা টমা এসবের কারণে মানে আমি ঘরের কাজগুলিকে আজকে ভালোভাবে করতে পারিনি। যাই হোক, ঘরে মানে মোটামুটি যা ছিল রান্না টান্না করে তাড়াতাড়ি সকাল সকাল পোস্ট অফিস গিয়েছিলাম গিয়ে আর আর দিনের বেলা আজকে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন আমি ব্লগটা শুরু করেছি, এখন বাজে রাত্র সাড়ে সাতটা, হ্যাঁ এমনই বাজে রাত্র সাড়ে সাতটা। তো আমি এখন কালেকশন কালেকশন থেকে এসেছি, আসার পরে একটু কফি কফি খাবো। আর সোনুকে বলছি কফি খাবে নাকি, বলছে মা হ্যাঁ খাবো, খেতে পারি। আর সোনু সোনুর শরীরটাও বেশি একটা ভালো না, রাত্রে কেন জানি বমি হয়েছে। যাই হোক, তো দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর দুধটা দিয়ে এখন অল্প কফি খাবো। এদিকে কফি বোতলের কফিটা শেষ হয়ে গেছে, আর একটা পাউচে অল্প কফি ছিল, আমাদের দুইজনের হয়ে যাবে। আর এটা থেকে আমি কালকেও একটু খেয়েছিলাম, তো এটা দিয়ে অল্প কফি বানিয়ে নিব। তা সোনুকে বলছি আর কি খাবি, সোনু বলছে আর কিছু খাবে না, তো কফিটাই দেই অল্প ওকে, তা আমিও খাবো। ও মা, কফিটা খেতে না খেতেই তো আবার টাইম হয়ে যাবে গগনকে আনার জন্য। তো গগন মধ্যে মধ্যে সাইকেল নিয়ে যায়, ঠান্ডা না প্রচুর পড়েছে, এই জন্য সাইকেলটা নিয়ে যাইতে চায়নি, আর আমিও ওকে আর বেশি জোরাজোরি করিনি যে সাইকেলটা নিয়ে যা। তো যাই হোক, কফিটা এখন খেয়ে তারপরে গগনকে আনার জন্য আবার যেতে হবে। তো দেখো আমার কফিটা রেডি হয়ে গেছে, এখন আমি সোনুর রুমে যাচ্ছি, সোনু আর আমি খাবো। আর কফির মধ্যে দেখো কি হয়েছে, মলাই দিয়ে কফি, বাবা মলাই দিয়ে চা খায় মানুষের, আমি মলাই দিয়ে কফি বানিয়ে নিয়ে এসেছি দেখো। আর সোনু একটু অসুস্থ হয়ে গেছে, কি করবো। তো সোনু আজকে আর সন্ধ্যার পরে বের হয়নি, মানে ঘুমাচ্ছে যে ঘুমাচ্ছে। এই ছেলে উঠ, উকি দিয়ে দেখেছিস? আমি দেখেছি। এ দেখ, তা আমি না হোটেল এখানে গেছিলাম যে সুইট হাউসে, তোকে ফোন করেছিলাম যে তুই কি খাবি, তো আমি একটা গমের লাড্ডু এনেছি, তুই তো খাবি না, খেলে দেবো আধা, খাবি তো নে। তো দেখ এই যে মলাই দিয়ে চা এ কফি এনেছি, খেয়ে নে। আর আমাদের টম সোনা এখানে, এই যে টম সোনা নিচে কেন? গগনকে আনতে পারবি? গগনের ছুটি হয়ে গেছে তো, পারবি না? তো তো রেস্ট কর, যা আমিই যাই। হ্যালো বন্ধুরা, Nilima ডট Anamika র আজকের এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন তো সোনু যাবে না বলছে, তো আমারই যেতে হবে, তো ওকে আর বেশি জোর করলাম না, ওরও শরীরটা বেশি ভালো না দেখছি তাই। তো এখন গগনকে নিয়ে আসি, চলো।
তো ওই দেখো গগন বের হয়ে গেছে ম্যামের বাড়ি থেকে, আর গগন আমাকে হাত দেখাচ্ছে। দেখো মুখ টুক সম্পূর্ণ ঢাকা, মানে তার আজকে ঠান্ডা লেগেছে। এখন গিয়ে পড়বে না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আজকে পড়া পেরেছিলা? সত্যি তো? আর হোমওয়ার্ক দিয়েছে আমার মেয়ে আজকে?
হ্যাঁ দিয়েছে।
ও, তখন ঘরে গিয়ে খেয়ে নিবে। হ্যাঁ, অল্প পড়াশোনা করে।
হুম, পিডিয়াশও খাবো।
না না, বারবার খায় না, না ফিরে এসে
ঠিক আছে।
এখন ভাত খেয়ে নিবে, তারপরে পড়াশোনা করে নিবে।
হুম
সব তাড়াতাড়ি ঘুমিয়ে থাকবে, আবার সকালবেলা স্কুল আছে না।
হুম।
রাখো,
মা এখানে কি পূজা?
কালকে কালী পূজা না ওদের বাড়িতে বলে এসেছি সাজাচ্ছে দেখ।
ও
আবনু কোথায় যাও? পুতুল নিয়ে কোন সেদি করে কই যাস তোরা? মাসির ঘরে। কি করতেছে? খুলো খুলো দরজা খুলো, গেটটা খুলে দাও ভালো করে।
খুলছি।
যাবো, এসে দেখবো টম মহারাজ, টম মহারাজ আরাম ফরমাইছে। এই টম মহারাজ আবার লেজ হিলাচ্ছে দেখো।
না না
কোনোখানে গেলেই টম মহারাজ চান্স পেয়ে যায়।
দিবেন একটু।
এটা তো লোম লেগে যাবে, পশম লেগে গেলে তোমার মাথা।
আচ্ছা গুন্ডা হয়তো।
টম মহারাজ আমি কোনোখানে গেলেই বা সোফায় উঠে যায়।
Tom, hi, hi friends. My this is my favorite place. Hi friends.
যাও যাও যাও, ড্রেস চেঞ্জ করো, হাত পা ধুয়ে আসো যাও। হ্যাঁ এই ভগবান, মানে কি টম, মানে কি দাদা ভাই আস্তে আস্তে তোমার শুরু হয়ে যায়? টম দাদা ভাই আস্তে আস্তে শুরু হয়ে যায় বাবা। এখন না, এখন না, আর না, এখন আর না, যাও গগন হাত পা ধুয়ে নাও, যাও চেঞ্জ করো গগন।
বোঝো বোঝো।
তো দেখো না, কালকে আমি বাজারে গেছিলাম, এই দুইটা হ্যাঙ্গিং ফ্লাওয়ার এনেছি। তো আমি না একই কালারের দুইটা খুঁজে নিয়ে এসেছি, আর ভেবেছিলাম এই দুটাকে আমি এখানে আসনের সামনে লাগাবো। তারপরে সোনু বললো, মা আসনের সামনে যদি তুমি লাগাও পর্দাটা কিভাবে টানানো টাঙানো হবে, তারপরে অসুবিধা হয়ে যাবে। তারপরে বললাম আচ্ছা ঠিক আছে, পরে ভেবে চিন্তা করে লাগাবো। আর এখানে আমি এখন দরজায় লাগিয়ে রেখেছি। দেখতে তো আমার কাছে খুবই ভালো লাগছে, কেমন লাগছে বলবে তোমরা সবাই। আমার তো সারা ঘরে এরকম পাতা ফুল থাকলে দেখতে আমার মানে খুবই ভালো লাগে, আর মনটাই মানে খুব ভালো লাগে। তো তোমরাও বলবে কেমন লাগছে।
তো আর এই পাতাটাকে আমি অনামিকার ঘরে, আমার ঘরে তো আগের থেকেই ছিল, তো আমি আরেকটু বাড়ানোর জন্য এক বাড়ির থেকে এনেছিলাম। অনামিকার ঘরে দুইটা লাগিয়ে এসেছি, আপনারা দেখেছেন আগের ভিডিওতে। আর আমার এখানেও একটা জলের মধ্যে রেখেছি, দেখতে খুব ভালো লাগছে। দেখো কেন দৌড়াচ্ছিস,
Come here, come here.
কেন দৌড়াদৌড়ি করছিস তুই? এ ভগবান, তুই এখন পড়তে না বসে এই তুই ল্যাপটপ নিয়ে। গগন এটা ঠিক ক? হ্যাঁ না না এটা ঠিক, তোমার এক্সাম না সামনে, আরে তো পড়বে না তুমি, তুমি ঘরে এসে হয়তো মোবাইল নিলে ল্যাপটপ নিলে টিভি এগুলো করলে হয় গগন?
দেরি আছে।
হ্যাঁ সব হয়, অল্প সময়টা দেখে তারপরে বই নিয়ে বসো। কি বলছি? বই নিয়ে বসো,
কি এদের?
বই নিয়ে বসো।
আর তুমি কি যখন তখন তেল লাগাতে থাকো যে?
না না আজকে না মাথাটা ভীষণ চুলকাচ্ছে রে, আমি এর জন্য তেলটা লাগিয়ে রাখি, সকালবেলা শ্যাম্পু করবো। ভীষণ চুলকাচ্ছে মাথাটা, মানে কি এই যে ডাস্ট সারা রাস্তা,
খুশকি খুশকি।
খুশকি তো ওইটা ডাস্টের থেকেই হয় না।
কে বলেছে তোমাকে?
হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এদিকে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। এখন আমি সব কিছু সুইচ টুইচ অফ করে দিচ্ছি। আর এদিকে এখন সবাই ঘুমিয়েও গেছে। আর দেখো কয়টা বেজে গেছে, আমার এগুলি রাতের কাজ সারতে সারতে মোটামুটি এগারোটা পঁচিশ হয়ে গেছে। তো যাই হোক আমার একটু রাত্র হয়েই যায়, তো সব প্রত্যেকটা রুমের লাইট টাইট সব অফ করে দিচ্ছি। অফ করে এখন আমি ঘুমাবো। ওইদিকে সোনু গগন সবার ঘুম হয়ে গেছে। আর এত লাইট টাইট অফ করতেও মোটামুটি অনেক সময় লেগে যায়। তো এখানে ব্লগটি শেষ করছি, একেবারেই ছোট ব্লগ হয়েছে, সারাদিন আর করার সময় পাইনি, তার জন্য ভাবলাম যে না এখন সন্ধ্যার পরেই ব্লগটা শুরু করে। এই দেখো গগন ঘুমিয়ে গেছে, আর এই দিকে হলো আমার টম সোনা ঘুমিয়ে গেছে। আমি একটু আগে ওকে ঢেকে টুকে সুন্দর করে রেখে গেছি। বাবা ঘুমিয়ে গেছো? বাবা বাবা ঘুমিয়ে গেছো? তো টমকেও ভালো করে ঢেকে টেকে দিয়ে দিয়েছি। এখন আমিও ঘুমিয়ে যাব। মুখে অল্প ক্রিম লাগিয়ে নিব, মুখটা ধুয়ে এসেছি, মুখে একটু ক্রিম লাগিয়ে নিব, তারপর ঘুমিয়ে যাব। তারপর পরবর্তী ব্লগ নিয়ে আবার খুব শীঘ্রই আসছি বন্ধুরা। তো এখানে আমার ব্লগটা রাখছি। আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর সুন্দর করে একটি কমেন্টও লিখে দিবেন।